খ্যাপা হনুমানের উপদ্রবে ওষ্ঠাগত এলাকার মানুষ। হনুমানের হাত থেকে রক্ষা পেল না চতুর্থ শ্রেণীর ছাত্রীও। হনুমানের কামড়ে আক্রান্ত চতুর্থ শ্রেণীর ছাত্রী। এদিন স্কুল থেকে বাড়ি ফেরার সময় ওই ছাত্রীকে আক্রমণ করে হনুমান। তারপরে তাকে কামড় দেয় হনুমানটি। ঘটনাটি ঘটেছে নদীয়ার শান্তিপুর হরিরামপুর গ্রাম পঞ্চায়েতের মনসাতলা এলাকায়। জানা যায়, ওই স্কুল ছাত্রী ঋষিকা সান্যাল হরিপুর প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী। বন্ধু বান্ধবীদের সঙ্গে স্কুল থেকে বাড়ি ফেরার সময় এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ছাত্রীর পরিবার। স্থানীয়রা সকলে মিলে স্কুল ছাত্রীকে তড়িঘড়ি শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা তার চিকিৎসা শুরু করেন। স্কুল ছাত্রীর পরিবারের সদস্যদের দাবি, ওই এলাকায় হনুমানের উপদ্রব অত্যাধিক মাত্রায় বেড়েই চলেছে। প্রশাসনের তরফে একটা ব্যবস্থা নেওয়া উচিত, না হলে আগামী দিনে আরও বড় সমস্যায় পড়তে হবে সকলকে। শুধু তাই নয়, মনসাতলার পার্শ্ববর্তী অঞ্চলেও একইভাবে এখনও উপদ্রব রয়েছে ওই খ্যাপা হনুমানটির।
আমার ভাইজি মনসাতলা, হরিপুর মনসাতলা, ওখানে যখন মানে স্কুলে ওই ও আজকে স্কুলে গিয়েছিল, হ্যাঁ, স্কুল থেকে যখন আসছিল, আসার পথে ওর সঙ্গে আরো কিছু বাচ্চা ছিল, তো মানে সবাই পালিয়েছে, ও একটুখানি ধরুন একটু নরম স্বভাবের, একটু শান্তশিষ্ট।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, স্কুল ড্রেস পরে আছে। হুম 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 হুম।
ও তখন কি হলো, মানে সবাই চলে গেছে আর হনুমানটা এসে ওর এই জায়গাটা কামড়িয়েছে ভীষণভাবে, এই জায়গাটা পায়ে, এই জায়গাটা পায়ে, ওখানটা কামড়িয়েছে।
আচ্ছা আচ্ছা, পায়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন। তারপরে কি করলেন?
তারপরে ধরুন সরাসরি সঙ্গে সঙ্গে আমরা খবর পেলাম, খবর পেয়েও ওকে হসপিটালে নিয়ে চলে এলাম।
স্থানীয় সূত্রে খবর, এখনো পর্যন্ত হনুমানের কামড়ে আক্রান্ত হয়েছে প্রায় 5 জন। স্থানীয়রা বন দপ্তরকে ফোন করলে কোনো রকম সহযোগিতা মেলেনি। সরাসরি কিছু করতে পারবো না বলে জানিয়ে দেন বন দপ্তরের আধিকারিকরা। এমনও পরিস্থিতিতে খ্যাপা হনুমানের তাণ্ডবে আতঙ্কে জীবনযাপন করছে এলাকার মানুষ। প্রাণ হাতে নিয়ে বেরোতে হচ্ছে বাড়ির বাইরে।